Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে ডিম আর ময়দা দিয়ে একটা পিঠা রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়, খুব কম সময়ে এটা আপনারা তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের এই পিঠা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুগার পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তারপর সবটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করতে হবে, তা না হলে সব কিছু ভালোভাবে মিক্স করা হবে না। এটাকে অন্তত 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। দেখতেই তো পাচ্ছেন সব কিছুকে 3 মিনিট ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এখানে আমি আপনাদেরকে মেজারমেন্টটা বলে দিচ্ছি। যদি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নেওয়া হয় তাহলে কিন্তু হাফ কাপ পরিমাণ সুজি নিতে হবে, অর্থাৎ যতটুকু পরিমাণ ময়দা নেওয়া হবে ঠিক তার অর্ধেকটা সুজি নিতে হবে। তারপর সবটাকে হাত দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা তৈরি করার সময় আমি এখানে কোনো ধরনের পানি ইউজ করব না, একেবারে পানি ছাড়াই এই ডোটা তৈরি করে নেব। দেখতেই তো পাচ্ছেন আমার ডোটা পুরোপুরি তৈরি করা হয়ে গিয়েছে, কতটা স্মুথ হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর হাতে সামান্য পরিমাণ ঘি বা তেল মাখিয়ে এখান থেকে কিছুটা এই মিশ্রণ নিয়ে হাত দিয়ে এভাবে করে একটা পিঠা তৈরি করে নিতে হবে। এই যে আমি আপনাদেরকে পিঠার শেপটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে আমি বাকি সবগুলোকে বানিয়ে নেব। তারপর চুলোয় একটি কড়াই বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে সব পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো কড়াইয়ে দেওয়ার সময় চুলোর আঁচ মিডিয়ামে রাখতে হবে, আর এই পিঠেগুলো ভাজতে কিন্তু চুলোর আঁচও মিডিয়ামে রাখতে হবে, তা না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সব পিঠেগুলো দেওয়ার পর একটা স্ট্রেনার দিয়ে সবগুলাকে আমি এভাবে নেড়েচেড়ে দিচ্ছি যাতে একটা আরেকটার গায়ে না লেগে যায়। দেখতে তো পাচ্ছেন পিঠেগুলোর কালারটা একটু একটু করে চেঞ্জ হতে শুরু করেছে। এ পর্যায়ে আমি এগুলাকে নামিয়ে নেব না, আর একটু লাল হওয়ার পর এগুলাকে আমি নামিয়ে নেব। পিঠেগুলা ভাজার সময় কিন্তু এগুলাকে অনবরত নেড়েচেড়ে ভাজতে হবে। যখন পিঠেগুলোর কালারটা ঠিক এরকম হয়েছে এ পর্যায়ে এগুলাকে নামিয়ে নিতে হবে। আমি তেল ছাড়িয়ে সবগুলাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকে পিঠের রেসিপি। এই রেসিপিটি আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন আর পেজটা ফলো করে অবশ্যই শেয়ার করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।